harekrishna। আজকে যখন গোপালকে স্নান করাবেন, প্রথমে আপনি তিলের তেল অথবা নারকোল তেলের ভিতরে গন্ধ দিয়ে, গন্ধ অর্থাৎ কোনো সেন্ট, ভগবানের সেন্ট বা অগরু, এগুলো দিয়ে ভগবানকে তেলটা মাখাবেন। তিলের তেল হলে খুবই ভালো, তিলের তেল না থাকলে নারকোল তেল দেবেন, সরষের তেল দেবেন না, বাচ্চা তো। তাই প্রথমে মালিশ করবেন, আবার সন্তান রূপে দেখছেন তো, তারপর আপনার সন্তানকে স্নান করাবেন। প্রথমে আপনি কি দিবেন? পঞ্চগব্য দিয়ে স্নান করাবেন। পঞ্চগব্য হলো দুধ, দই, ঘি, গোমূত্র, গোচনা, পঞ্চগব্য এই দিয়ে স্নান করে নিলেন। তারপরে একটু মুছে দিলেন। তারপরে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। পঞ্চামৃত হলো দুধ, দই, ঘি, মধু, মিশ্রির জল, মিশ্রি না থাকলে চিনির জল দিয়ে স্নান করাবেন। আবার মুছিয়ে দিবেন গাটা, মুছিয়ে দিয়ে আবার সোনার রূপা নেবেন। সোনার রূপা দিয়ে এক দুটো ফল দিয়ে, দুটো পাঁচটা ফল দিয়ে সহস্র দ্বারা দিয়ে স্নান করাবেন হলো। তারপর আবার মুছিয়ে দিবেন, মুছিয়ে আবার আপনি ফুল দিয়ে সেই সহস্র ধারার উপরে ফুল দেবেন, দিয়ে স্নান করাবেন। তাহলে আপনার স্নান পরিপূর্ণ হবে। স্নান দিয়ে তারপর ভগবানকে ভোগ নিবেদন করবেন। কিভাবে অভিষেক করবেন আমার বড় ভিডিও দেওয়া আছে, বড় ভিডিওতে দেখে নিন। harekrishna।